বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির আয়োজনে বিশ্ব ইজতেমা ফ্রি মেডিকেল ক্যাম্প উদ্বোধনী অনুষ্ঠান 30 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার থেকে শুরু হচ্ছে এবছরের বিশ্ব ইজতেমা। গাজীপুরের টঙ্গীর তুরাগ নদের তীরে দেশি বিদেশি মুসলিম উম্মাদের ইসলামী এই মহাসম্মেলনে বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠান অংশগ্রহণ করবেন। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির আয়োজনে ও সার্বিক সহযোগিতায় বাংলাদেশ ইউনানি ঔষধ শিল্প সমিতি ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল বারী, উপপরিচালক, ঔষধ প্রশাসন, গাজীপুর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী, সভাপতি, বাংলাদেশ ইউনানি ওষুধ শিল্প সমিতি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আনোয়ারুল আলম ভূঁইয়া, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনানি ওষুধ শিল্প সমিতি। মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, বাংলাদেশ সাধারণ সম্পাদক, Herbal Product Cosmetic and Dietary Supplement Manufacturers Association of Bangladesh. Mohammad Faruk Hossain, সহ সভাপতি, Herbal Product Cosmetic and Dietary Supplement Manufacturers Association of Bangladesh. Hakim Mohammad Abdul Kashem Azad, সভাপতি, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি, গাজীপুর জেলা। আলহাজ হাকিম মোহাম্মদ আব্দুর রব, সিনিয়র সহ সভাপতি, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি। স্বাগত বক্তব্যে হাকিম মোহাম্মদ রেজাউল করিম, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি। ফ্রি মেডিকেল ক্যাম্পে ওষুধ সরবরাহকারী প্রতিষ্ঠান ডক্টর সাইদ আহমেদ সিদ্দিকী, ব্যবস্থাপনা পরিচালক, নেপচুন ল্যাবরেটরিজ লিমিটেড, আলহাজ মোহাম্মদ আব্দুর রব, স্বত্বাধিকারী, রাসনা ফার্মাসিউটিক্যালস ইউনানি, মোহাম্মদ ফারুক হোসেন, স্বত্বাধিকারী, ক্রাউন ল্যাবরেটরিজ, মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন বাদল, ব্যবস্থাপনা পরিচালক, ইবনে হাইসাম ল্যাবরেটরিজ লিমিটেড, মোহাম্মদ আনোয়ারুল আলম ভূঁইয়া, ব্যবস্থাপনা পরিচালক, ওরিয়েন্টাল ল্যাবরেটরিজ লিমিটেড, হাকিম মোহাম্মদ রেজাউল করিম, স্বত্বাধিকারী, শিরিন ল্যাবরেটরিজ ইউনাইনি, মোহাম্মদ ফজলে বারী কবির, স্বত্বাধিকারী, হ্যাপি ল্যাবরেটরিজ, হাকিম মোহাম্মদ আবু ইউসুফ, ব্যবস্থাপনা পরিচালক, আধুনিক ল্যাবরেটরিজ লিমিটেড, মোহাম্মদ আমিরুল ইসলাম খান, পরিচালক, ইটি ল্যাব ইন্ডাস্ট্রিজ ইউনাইনি, মোহাম্মদ রফিকুল ইসলাম ফকির, স্বত্বাধিকারী, অ্যারোরা ল্যাবরেটরিজ, মোহাম্মদ মাহবুবুল আলম, স্বত্বাধিকারী, MS laboratories Unani, Mohammad Sakhawat Hossain, স্বত্বাধিকারী, SS laboratories Unani, ABM Sirajul Haque, স্বত্বাধিকারী, বেঙ্গল ল্যাবরেটরিজ, সাইফুল্লাহ আহমেদ, স্বত্বাধিকারী, শ্যানন্স বাংলাদেশ ইউনানি, হাকিম মোহাম্মদ আশরাফুল ইসলাম লিটন, স্বত্বাধিকারী, আশরাফুল ল্যাবরেটরিজ, ডাক্তার মোহাম্মদ আব্দুল সাত্তার, স্বত্বাধিকারী, ইউনি ড্রাগ ল্যাবরেটরিজ, ডাক্তার আব্দুর রশিদ, স্বত্বাধিকারী, জনিয়াল ইউনানি ল্যাবরেটরিজ, হাজী আতাউর রহমান, স্বত্বাধিকারী, আল সাফা ল্যাবরেটরিজ ইউনানি, মোহাম্মদ জানে আলম চৌধুরী, স্বত্বাধিকারী, হামজা ল্যাবরেটরিজ ইউনানি, মোহাম্মদ শহীদুল ইসলাম বিপ্লব, স্বত্বাধিকারী, বোটানিক ল্যাবরেটরিজ ইউনানি, মোহাম্মদ খলিলুর রহমান, ব্যবস্থাপনা পরিচালক, ন্যাচারাল ফার্মাসিউটিক্যালস ইউনানি লিমিটেড, মোহাম্মদ আলিমুদ্দিন ফকির, ব্যবস্থাপনা পরিচালক, ম্যাকবো ল্যাবরেটরিজ ইউনানি লিমিটেড।
গোলাম মোস্তফা বকুল, স্বত্বাধিকারী, প্যারেন্ট ইউনানি ল্যাবরেটরিজ। বিশ্ব ইজতেমা ফ্রি মেডিকেল ক্যাম্পের ক্যাম্প পরিচালনার দায়িত্বে থাকবেন ডাক্তার হাকিম মোহাম্মদ মাহবুবুর রহমান সুজন, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির কেন্দ্রীয় কমিটি, হাকিম মোহাম্মদ মিজানুর রহমান, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির কেন্দ্রীয় কমিটি, হাকিম দলিল উদ্দিন, কামানবাহী সদস্য, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি কেন্দ্রীয় কমিটি, ডাক্তার হাকিম আমিনুল আরিফিন, সভাপতি, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি ঢাকা মহানগর, হাকিম মোহাম্মদ শাহাদাত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি ঢাকা মহানগর, ডাক্তার আঞ্জুম ফসি উদ্দিন সরকার, সহ সভাপতি, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলা, ডাক্তার হাকিম মোহাম্মদ মাসুদ, সহ সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলা, হাকিম সিরাজুল ইসলাম, কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলা, হাকিম ইদ্রিস আলী, কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলা, হাকিম নাজিমুদ্দিন, কার্যনির্বাহী সদস্য, বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলা, হাকিম বকুল কিশোরগঞ্জ, হাকিম সাজ্জাদুল হোসেন শুভ সাভার, ডাক্তার আলাউদ্দিন সিলেট, ডাক্তার নাজিমুদ্দিন বোর্ডবাজার, ডাক্তার জসিম উদ্দিন এমবিবিএস সিলেট। উক্ত অনুষ্ঠানে বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটির গাজীপুর জেলা শাখার সভাপতি হাকিম মোহাম্মদ আবুল কাশেম আজাদ বক্তব্যে বলেন, দেশ ও মানব কল্যাণে বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি সবসময় নিবেদিত। দেশের যে কোনো দুর্যোগময় অবস্থায় সংগঠন সর্বোচ্চ সহযোগিতা করে আসছি এবং করব।
সোসাইটি গাজীপুর জেলার নেতৃবৃন্দ, স্থানীয় নেতৃবৃন্দ এবং জাতীয় পর্যায়ের নেতৃবৃন্দ সবাই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তারা ধর্মপ্রাণ মুসল্লিদের ফ্রি মেডিকেল ক্যাম্প এবং স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য, প্রায় 40,000 লোকের স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য যা যা ওষুধের প্রয়োজন, প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে যা লাগে সেটার ব্যবস্থা করেছেন। আমি ধন্যবাদ জানাই আমাদের মাননীয় সভাপতিকে, যিনি আমাদেরকে এই দূরদর্শিতার মাধ্যমে এবং বিভিন্ন প্রতিকূল অবস্থাতেও আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন এবং সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন। আমরা তার দীর্ঘায়ু কামনা করি এবং বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলার পক্ষ থেকে সমগ্র দেশবাসীকে জানাই স্বাগতম শুভেচ্ছা। যারা বিশ্ব ইজতেমাতে আসবেন, তারা আমাদের ক্যাম্পে অবশ্যই আসবেন। নাম হচ্ছে বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি, স্বাস্থ্যসেবা নেওয়ার জন্য স্বাগতম।
ভবিষ্যতে আরও এরকম মানব সেবার কাজে বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি জড়িত থাকবে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। ফ্রি মেডিকেল ক্যাম্প বাস্তবায়নে বাংলাদেশ ইউনানি ডক্টর সোসাইটি গাজীপুর জেলার সর্বোচ্চ সহযোগিতা করে যাচ্ছে। বিশ্ব ইজতেমার ধর্মপ্রাণ মুসল্লিদের ফ্রি চিকিৎসা নেওয়ার আহ্বান জানান তিনি।